আমার আবু সাইদ কি রাইফেল নিয়ে গিয়েছিল ময়দানে? কথা বলতে হবে। রাইফেল নিয়ে গিয়েছিল, রামদা নিয়ে গিয়েছিল, চাপাতি নিয়ে গিয়েছিল? আবু সাইদ শুধুমাত্র একটা লাঠি নিয়ে ময়দানে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে বলেছে, গোলাম শিক্ষা নাও। যুগে যুগে ফেরাউনরা আসবে, তাদের রক্তচক্ষু থাকবে, রাইফেল থাকবে, প্রশাসনের পাওয়ার থাকবে, কিন্তু মুসার মতো যদি একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে যাও, তোমাদেরকে বিজয় দিবে কে? জোরে বলেন, বিজয় দিবে কে? সে আল্লাহ আছে তো, আছে সে আল্লাহ, সে আল্লাহ আছে, কথা হবে, আল্লাহ আছে, আমরা সে আল্লাহর গোলাম, সে আল্লাহর কোরআনের পক্ষে কথা হবে। আমি বিশ্বাস করি বড়বাড়ির এই সাদেকনগর ইসলামের ঘাঁটি, এখানে কোরআন থেকে কথা চলবে। কোন মায়ের বেটার সাহস নাই এখানে কোরআনের কথা বন্ধ করতে পারে। যদি তাই হয়, শেষ পর্যন্ত আজকে কোরআন থেকে হক কথা চলবে। সমাজের অবস্থা করুণ, আমি বক্তাও তরুণ, ওয়াজ কি হক ওয়াজ হবে নাকি তেলতেলা ওয়াজ হবে? কথা কয় না, হক কথার ওয়াজ হবে, ঠিক আছে? আয়োজক হলো যুবকেরা, ঠিক কিনা? আমার সাথে একটু কথা বলতে হবে। আয়োজক বৃন্দ হলো যুবকেরা, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যুবকদের নিয়ে আলোচনা করেছেন একটা সূরা কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা আল কাহাফ। এই সূরা আল্লাহ তাআলা সাতজন যুবককে নিয়ে কথা বলেছে। তো আমিও ওই যুবকদের নিয়ে আজকে একটু কথা বলতে চাই, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? আছেন আপনারা শেষ পর্যন্ত? কারা কারা শেষ পর্যন্ত থাকবেন একটু হাতগুলো উঠান তো। একজন মানুষও শেষ পর্যন্ত থাকবে না। তাহলে আমি ওয়াজ করবো কার সাথে? কাকে ওয়াজ শোনাবো বলেন? আসলে না, আমরা সবাই থাকবো ইনশা, আমরা থাকবো। আসলে ঝোঁকে আমাদের হাত উঠে গেছে, ঠিক কিনা? প্রিয় দিনী ভাইরা আমার, পাঁচই আগস্টের আগে আমরা স্বাধীনভাবে এই জমিনে কথা বলতে পারতাম, কথা কয় না, কথা বলতে পারতাম। ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছেন আমাদের রংপুরের ছেলে আবু সাইদের হাত ধরে, কথা বলেন ঠিক কিনা? আমার আবু সাইদ কি রাইফেল নিয়ে গিয়েছিল ময়দানে? কথা বলতে হবে। রাইফেল নিয়ে গিয়েছিল, রামদা নিয়ে গিয়েছিল, চাপাতি নিয়ে গিয়েছিল? আবু সাইদ শুধুমাত্র একটা লাঠি নিয়ে ময়দানে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে বলেছে, গোলাম শিক্ষা নাও। যুগে যুগে ফেরাউনরা আসবে, তাদের রক্তচক্ষু থাকবে, রাইফেল থাকবে, প্রশাসনের পাওয়ার থাকবে, কিন্তু মুসার মতো যদি একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে যাও, তোমাদেরকে বিজয় দিবে কে? জোরে বলেন, বিজয় দিবে কে? সে আল্লাহ আছে তো, আছে সে আল্লাহ, সে আল্লাহ আছে, কথা হবে, আল্লাহ আছে, আমরা সে আল্লাহর গোলাম, সে আল্লাহর কোরআনের পক্ষে কথা হবে। আমি বিশ্বাস করি বড়বাড়ির এই সাদেকনগর ইসলামের ঘাঁটি, এখানে কোরআন থেকে কথা চলবে, কোন মায়ের বেটার সাহস নাই এখানে কোরআনের কথা বন্ধ করতে পারে। যদি তাই হয়, শেষ পর্যন্ত আজকে কোরআন থেকে হক কথা চলবে। সমাজের অবস্থা করুণ, আমি বক্তাও তরুণ, ওয়াজ কি হক ওয়াজ হবে নাকি তেলতেলা ওয়াজ হবে? কথা কয় না, হক কথার ওয়াজ হবে, ঠিক আছে? আপনারা থাকেন, কথা শোনাচ্ছি আপনাদের। সমাজ পরিবর্তনের ক্ষেত্রে প্রথম শ্রেণীতে যারা ভূমিকা পালন করবে তারা কিন্তু বৃদ্ধ মানুষ না, তারা হবে ইয়ং জেনারেশন। কারা? জোরে বলেন কারা? যুবকেরা, তরুণেরা, এরাই সমাজ পরিবর্তনের জন্য ভূমিকা রাখবে। আর যদি যুবকেরা যদি সেই সমাজ পরিবর্তনের জন্য চেষ্টা না করে, গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে, সমাজের পরিবর্তন আসবে? আল্লাহ বলেছেন লাইসালিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ চেষ্টা ব্যতীত কোনো কিছুই অর্জন করতে পারে না। তার মানে আমরা এই আয়াত থেকে শিক্ষা এটাও পেয়েছি, পাঁচই আগস্টের আগে থেকে শুরু করে নিয়ে পাঁচই আগস্টের দিন পর্যন্ত ময়দানে যারা কাজ করেছে তারা কি যুবক ছিল নাকি বৃদ্ধ ছিল? যুবকরা চেষ্টা করেছেন আর সফলতা দিয়েছেন কে? ওই আল্লাহ এখনো আছে না নাই? যদি সে আল্লাহ থাকে, এখনো যদি কোনো জালেম আমাদের উপর জুলুম শুরু করে, তার বিরুদ্ধে যদি আমরা রুখে দাঁড়াই, আমাদেরকে বিজয় দিবেন কে? এতে আমাদের হয়তো কয়েকজনের প্রাণ যেতে পারে, কয়েকজনের হাত যেতে পারে, কয়েকজনের চোখ যেতে পারে। প্রিয় ভাইয়েরা আমার, অনুরূপভাবে দেশ স্বাধীনতার জন্য যুবকরা যেমন তাদের প্রাণ দিয়েছে, ইতিহাসের পাতায় তাদের নাম লেখা আছে না নাই? আছে না নাই? অনুরূপভাবে যদি দিন প্রতিষ্ঠার জন্য আপনি আমি কাজ করি, প্রয়োজনের তাকিদে আমাকে কাফনের কাফন মাথায় বেঁধে নিয়ে সন্তানকে ইতিম করতে হবে, স্ত্রীকে বিধবা করতে হবে, মা বাবাকে সন্তান হারা করতে হবে, এই নিয়ে নিয়ে যদি আমি আমি আপনি আরেকবার দিন কায়েমের আন্দোলন নিয়ে জমিনে নেমে পড়ি, ইনশাআল্লাহ বাংলার জমিনে কালিমার পতাকা উড়েই ছাড়বে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, দেশকে জালিমের জুলুম মুক্ত করার জন্য আমার আবু সাইদ জীবন দিয়েছেন। তার মানে আবু সাইদ চেষ্টা করেছেন, বাকি যারা জীবন দিয়েছেন তারাও চেষ্টা করেছেন। আর আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি রব ততক্ষণ পর্যন্ত কোনো সমাজকে পরিবর্তন করে দেই না যতক্ষণ পর্যন্ত না ওই সমাজের লোকেরাই নিজেরা নিজেদেরকে পরিবর্তন করতে চায়, ঠিক কি না? তাহলে আমাদের পরিবর্তনের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে, কি বলেন? চেষ্টা করতে গিয়ে জীবন দিতে পারে, জীবন দিতে হতে পারে, মায়ের বুক খালি হতে পারে, পারে না? আহারে, এই যে আবু সাইদ, যাকে গুলি লাগার ফলে গোটা বাংলার মানুষ কেঁদে ফেলেছে, ঠিক না? আমাদের মনে একটা আঘাত লেগেছে।